বেড়াতে যেতে কার না ভালো লাগে? বিশ্ব ভ্রমণের ইচ্ছে থাকলেও সবার পকেট তো সাথ দেয় না, আবার অর্থ থাকলেও শরীরের সমস্যা থাকে। তবে ভ্রমণ পিপাসু মন সমস্ত বাধাকে জয় করে ঘুরে বেড়ান দেশে বিদেশে। আজকের পর্বে 10টি নিরাপদ দেশের নাম তুলে ধরা হলো, যেখানে আপনারা নিশ্চিন্তে নির্ভয় ঘুরে আসতে পারেন। এই তালিকায় প্রথমেই নাম আসে আইসল্যান্ডের। ছবির মতো সাজানো সুন্দর একটি দেশ, তেমন কোনো ঝামেলা বা দ্বন্দ্ব নেই, আর ঠিক সেই জন্যেই পর্যটকদের পছন্দের প্রথম নামটি হলো আইসল্যান্ড। দ্বিতীয় নামটি আসে আয়ারল্যান্ডের। এই দেশে অপরাধের হার অত্যন্ত কম, তাই পর্যটকদের জন্য নিরাপদ জায়গা হয়ে উঠেছে আয়ারল্যান্ড। তৃতীয় নামে আসে অস্ট্রিয়া। সামাজিক স্থিতিশীলতা এখানে দুর্দান্ত, নিরাপত্তা রয়েছে যথেষ্ট নিয়ন্ত্রণে। এই তালিকায় চতুর্থ স্থানে যে দেশটির নাম আসে সেটি হলো নিউজিল্যান্ড। নিরাপত্তার নিরিখে চতুর্থ স্থানে রয়েছে। সামাজিক নিরাপত্তা সুরক্ষা এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ। পঞ্চম স্থানে রয়েছে এশিয়া মহাদেশের সিঙ্গাপুর। এখানে যে কোনো ভ্রমণার্থী নিরাপদে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন, কারণ বিশ্বের মধ্যে ডিজিটালভাবে সব থেকে নিরাপদ দেশ সিঙ্গাপুর। ষষ্ঠ স্থানে নাম আসে সুইজারল্যান্ড। রূপকথার মতো সুন্দর এই দেশটি ভ্রমণ করা বোধহয় বিশ্বের বহু মানুষের স্বপ্ন। তবে স্বপ্ন পূরণ সকলের পক্ষে সম্ভব হয় না। অপরাধের হার এই দেশে বেশ কম, তাই ভ্রমণের জন্য আদর্শ এই দেশ। সপ্তম স্থানে রয়েছে পর্তুগাল। বিশ্বের অন্যতম শান্ত দেশ এটি, তাই পর্যটকদের পছন্দের সপ্তম তালিকায় নাম আসে পর্তুগালের। এই তালিকায় অষ্টম স্থানে যে দেশটির নাম আসে সেই দেশটির নাম হলো ডেনমার্ক। ডেনমার্কের রাজনৈতিক ব্যবস্থা অত্যন্ত স্থিতিশীল, আর ঠিক এই জন্যেই এই দেশটি অত্যন্ত শান্তিপূর্ণ, যা পর্যটকদের যথেষ্ট পছন্দের। নবম স্থানে আসে স্লোভেনিয়া। ইউরোপের সাজানো গোছানো সুন্দর মনোরম স্লোভেনিয়ায় অপরাধের হার অত্যন্ত কম, আর তার সাথে এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য যা পর্যটকদের মুগ্ধ করে রাখে। দশম স্থানে নাম আসে মালয়েশিয়ার। এশিয়ার এই দেশটি ভ্রমণের জন্য যথেষ্ট নিরাপদ, তাই পর্যটকদের পছন্দের তালিকায় আসে এই দেশের নাম। এই দেশে দ্বন্দ্ব ঝামেলা সেভাবে নেই বললেই চলে, আর তার সাথে রয়েছে এই দেশের অপরূপ সৌন্দর্য যা পর্যটকেরা নিশ্চিন্তে উপভোগ করতে পারেন।